আসসালামু আলাইকুম। আমি একটা পিএফআইয়ের কাজ করতেছি। আসলে পিএফআইটার সমস্যা হচ্ছে ক্যাপাসিটার নষ্ট ছিল, তাই ক্যাপাসি পিএফআইয়ের মানটা সঠিকভাবে আসতো না, তাই আমার আমাকে ওনারা ডাকছে। আমি ক্যাপাসিটার চেক দিয়ে দেখছি যে একটা দুইটা ক্যাপাসিটার নষ্ট আছে, এটা এম্পিয়ার নেয় না, লোড নেয় না, তাই আমি চেঞ্জ করে দিয়ে আবার পুনরায় চালু করে দেব ইনশাল্লাহ। আমার সাথে থাকবেন, আপনারা সহযোগিতা করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার সাথে থাকবেন। আমার একটা লাগা চলতেছে, দ্বিতীয় আর একটা লাগা হলেই আমি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দেব ইনশাল্লাহ। আমার সাথে আছে ছোট ভাই ফারুক, আমার ক্যামেরাম্যান, সহযোগিতা করতেছে আমারে। সবাই দোয়া করবেন, আমিও আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, যাতে সামনে আরও ভালো কোনো ভিডিও দিতে পারি, আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, একটা শেখার কোনো জিনিস দিতে পারি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখবেন, সাথে থাকবেন। আমি সব সময় ইলেকট্রিক কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের সামনে। এই যে এখন এক একটা লাগা হয়ে গেছে এবং আর একটা আমি শুরু করছি। এই যে দেখেন, তারপর আমি একটা একটা করে চেক দেব ইনশাল্লাহ। এই যে এই দ্বিতীয় ক্যাপাসিটার, এটা এটা আমি এখন লাগাবো। আসলে পিএফআইয়ের মান ঠিক ঠিকভাবে ঠিকঠাকভাবে না আসলে আপনারা আগে পিএফআইয়ের ক্যাপাসিটার এম্পিয়ার চেক দিবেন যে এম্পিয়ার ঠিকঠাকভাবে নিতেছি কি না। যদি না নিয়ে থাকে বল বুঝতে হবে যে এটার পিএফআইয়ের ক্যাপাসিটার নষ্ট আছে, যার কারণে মান ঠিকভাবে আসতেছে না। এবং রিলের ভিতরে দেখবেন একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট আছে কি না। একশো পার্সেন্টের ভিতরে যদি কিছু কম হয়ে যায় তাহলে স্বাভাবিক, যেমন দেখা গেছে আশির ভিতরে আশির নিচে নামলে বুঝবেন যে এটা সমস্যা আছে, এবং ninety nine point eight nine থাকলে বুঝবেন যে এটা ঠিক আছে। আর সব সময় ইলেকট্রিক কাজ সাবধানের সহিত করবেন। আসলে ইলেকট্রিক কাজ বুঝলেই অনেক ভালো, না বুঝলেই অনেক ঝামেলা, যে কোনো মুহূর্তে একটা শর্ট সার্কিট হতে পারে। তাই সবাই সব কিছু বন্ধ করে তারপর কাজ করবেন এবং বুঝা কাজ করবেন।
যে আমার লাগানো হলেই আমি চেক দেব। আসলে এটা হচ্ছে একটা হচ্ছে দশ কেবিআর আর একটা হচ্ছে সাড়ে সাত কেবিআর। এর ভিতরে আছে মানে পিএফআই যখন সাজায় ইঞ্জিনিয়াররা তখন স্টেপ বাই স্টেপ মিলাই দেয় যে বিশের থেকে শুরু বা পঁচিশের থেকে শুরু, পঁচিশ, বিশ, পনেরো, বারো, দশ, সাড়ে সাত, ছয়, পাঁচ, এইভাবেই মূলত সেট করা হয়। আগে ছোটোর থেকে লোড নেয়, তারপর বড়তে আসে, অনেক সময় বড় থেকেও ছোটোতে আসে, এটা কোনো ব্যাপার না। ইনশাল্লাহ আমি রিলে সেট আপও দেখিয়ে দেব, রিলে কিভাবে ম্যানুয়াল করে ক্যাপাসিটার ধরাইতে হয় এবং অটো করে কিভাবে রাখতে হয় এটাও দেখিয়ে দেব আপনাদের সামনে। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। আসলে অনেক গরমের ভিতরে কাজ করতে হয় তো অনেক ঘাম। আসলে ইলেকট্রিক কাজই হচ্ছে কষ্টের কাজ। যেমন একটা ফ্যানের ক্যাপাসিটার লাগাইলেই শরীর দিয়ে ঘাম আসে, মানুষ ফ্যানের নিচে বইয়া বাতাস খায়, আর যারা কাজ করে তারা আসলে ফ্যান বন্ধ করে কাজ করতে হয়। তাই ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। এই যে লাগানো হইতেছে, আমার লাগানো শেষ। আমি এখন চেক দেব যে ঠিকঠাকভাবে কাজ করতেছে কি না। আসলে টার্মিনালের এমন জায়গা আমি নাট লাগাইতে পারতেছি না আপনার, তাই আমি বেসের পুরা আলাদা করে তারপর ক্যাপাসিটার নাট লাগাইছি, তারপর বেসের নাট লাগাই দিতেছি।
এই যে আমার কাজ শেষ। এখন আমি ফিউজগুলো চেক দেবো আসলে ফিউজগুলো সব ঠিকঠাক আছে কিনা, এবং ফিউজ যদি কোনোটা শর্ট হয়ে থাকে এবং কাইটে যায় থাকে তাহলে আপনারা ফিউজগুলো চেক দিয়ে ফিউজগুলার ফিউজ থাকলে নতুন দিবেন, না থাকলে এম্পিয়ার বুঝে তার লাগায় জয়েন দিতে হবে, তার লাগায় দিতে হবে ফিউজে, তাহলে ঠিকঠাকভাবে লোড ক্যালকুলেশন হবে। এই যে এখন আমি চেক দেব যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই যে আমি রিলে আগে ব্রেকার উঠাতে হবে, তারপর রিলে ম্যানুয়াল করে দেখাতে দেখিয়ে দেব। এই যে একটার পর একটা এই যে ইন্ডিকেটার জ্বললে বুঝবেন যে নিয়েছে সব। এখন লোড হয়ে গেছে। এখন আমি এম্পিয়ারটা ফুল ফিল আপ চেক দেবো যে এম্পিয়ারটা ঠিক আছে কিনা। আমি যে দুইটা সমস্যা ওই দুইটা চেক দেব, তাই এগুলো আমি অফ করে দিলাম। ধন্যবাদ সবাইকে।